আগামীর বাংলাদেশকে আমরাই নেতৃত্ব দিব ইনশাআল্লাহ। কোরআনপন্থী ইসলামপন্থীরাই আগামীর বাংলাদেশকে নেতৃত্ব দিবে ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা, তাহলে কোরআন কারীমের বিপক্ষে যুগে যুগে একটি দল ছিল, একটি সম্প্রদায় ছিল, ঠিক কি না? কিন্তু তাদের পরিণাম ভালো হয় নাই। আবু জেহেল পারে নাই, উতবা, সায়েবা, ওয়ালিদ বিন মুগিরা কাফেরদের পক্ষে সম্ভব হয় নাই কোরআন কারীমের চ্যালেঞ্জের মোকাবেলা করার, কিন্তু যুগে যুগে কোরআনের বিরোধিতা করে গেছে। ওদের উত্তরসূরি এখনো সারা পৃথিবীতে ছড়িয়ে আছে, ছিটিয়ে আছে, যারা সব সময় আল্লাহর কোরআনের বিরোধিতা করে। আমাদের দেশেও বিগত পনেরো বছর কোরআন শরীফের প্রচুর পরিমাণে বিরোধিতা হয়েছে। কোরআনের বিরোধিতায় সীমা অতিক্রম করেছে জালেম সরকার, ঠিক কিনা? সেজন্যে আল্লাহর কোরআনের বিপক্ষে যারা অবস্থান নেয়, ইন্নাল্লাহা লা ইয়ারফাউ বিহাদাল কিতাব আকওয়ামান ওয়া ইয়াদাউ বিহি আখারিন। আল্লাহর কোরআনকে যারা ধারণ করে, কোরআনকে যারা নেতা মানে, কোরআনের আদর্শ যারা গ্রহণ করে, কোরআনের আন্দোলন যারা করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের কারণে তাদের সম্মান, মর্যাদা, ইজ্জত জাতির আসনে সমাসীন করেন। আর যেই দাম্ভিক, হতভাগা, স্বৈর শাসক, ফেসিবাদ, জালেম, কুখ্যাত স্বৈরাচার আল্লাহর কোরআনের বিপক্ষে অবস্থান নেয়, কোরআনের আন্দোলনের বিরোধিতা করে, কোরআন পন্থীদেরকে দমন পীড়ন করতে চায়, ওদের সমস্ত মর্যাদা, সম্মান, ইজ্জত, ক্ষমতা মাটির সাথে আল্লাহ মিশায়া ধূলিসাৎ করে দেয়। তা তো আমরা প্রমাণই পেলাম, ঠিক কিনা? দেখতে পেয়েছি না আমরা? আজকে কোথায় যারা সিরাতুন নবী মাহফিলে বাধা দিত, তাফসিরুল কোরআন মাহফিলে বাধা দিত, তাফসিরুল কোরআন মাহফিলের অনুমতির জন্য গেলে বাহাত্তরটা শর্ত দিত, আজকে ওরা কোথায়? ওরা বিনা শর্তে বাংলাদেশের জন্য নিষিদ্ধ হয়ে গেছে, ঠিক কিনা? যাদের সত্তরটা শর্ত দিত, আমরা ঠিকই এখনো ভালো আছি, ঠিক কিনা? ভালো আছি আল্লাহর রহমতে, আমরাই ভালো থাকবো এবং আগামীর বাংলাদেশকে আমরাই নেতৃত্ব দিব ইনশাআল্লাহ। কোরআনপন্থী ইসলামপন্থীরাই আগামীর বাংলাদেশকে নেতৃত্ব দিবে ইনশাআল্লাহ।